যুব উন্নয়ন অধিদপ্তরে নয় লক্ষ ছেলে মেয়েকে নতুন করে প্রশিক্ষিত করে গড়ে তোলা হবে এবং এখানে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না এবং কারা কারা পাচ্ছে অগ্রাধিকার এবং এই যে প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষে মিলবে নতুন টাকা, অর্থাৎ প্রশিক্ষণ শেষে আপনারা এখান থেকে টাকা পাবেন মাসিক এককালীন প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকার মতো আপনাদের হাতে যাবে। তো যুব উন্নয়ন অধিদপ্তরে আমরা জানতে পেরেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয় অর্থাৎ উপদেষ্টা, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্যটি জানিয়েছেন এবং তিনি বলেছেন নয় লক্ষ ছেলে মেয়েকে নতুন করে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হবে বা প্রশিক্ষিত করা হবে। এখানে থাকবে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা, অর্থাৎ এখানে আপনি বিনা সুদে ঋণ নিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন বা স্বল্প সুদে ঋণ নিতে পারবেন। যুব উন্নয়ন অধিদপ্তরে কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, কোন কোন প্রার্থী এখানে অগ্রাধিকার পাচ্ছেন, বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটি উপজেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। যাদের বয়স পনেরো বছর থেকে শুরু এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে সেই সকল ছেলে মেয়ে আপনারা বেকার যারা আছেন, এমনকি যারা শিক্ষিত অশিক্ষিত লেখাপড়া জানেন না, প্রত্যেকেই এখানে প্রশিক্ষণ গ্রহণ করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারবেন। চলুন এখানে সর্বশেষ যে সকল আপডেট তথ্য রয়েছে আমরা সেটি একে একে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে, এমনকি ঘরে বসে। চলুন এখানে নয় লক্ষ তরুণ তরুণীকে প্রশিক্ষণ দেওয়া হবে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কিন্তু এ বিষয়ে গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য জানিয়েছেন। আমরা আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য অন্য একটি প্রজ্ঞাপন বা অন্য একটি নিউজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন সময় নিউজ সহ প্রথম আলোতে নতুন করে একটি প্রজ্ঞাপন বা প্রতিবেদন চলে এসেছে। নয় লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার উদ্যোগ যুব উন্নয়ন অধিদপ্তর। দেখতে পাচ্ছেন তরুণদের মধ্যে যাদের চাকরি বা প্রশিক্ষণ নেই এমন পাঁচ লাখ যুব নারী সহ মোট নয় লাখ তরুণকে দু হাজার আঠাশ সালের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্ত করার কাজ শুরু করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। এই প্রশিক্ষিত তরুণেরা দেশের অর্থনৈতিক রূপান্তর ও প্রবৃদ্ধিতে অবদান রাখবেন। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রকল্প পরিচালক জানান, আর্ন প্রকল্প কর্মসূচি উপযুক্ত পরিবেশ বান্ধব খাতে যুবদের দক্ষতা বৃদ্ধি, দেখতে পাচ্ছেন আপনারা, দীর্ঘমেয়াদী কর্মসংস্থান সৃষ্টি এবং একই সঙ্গে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ সহায়তা প্রদান করবে যুব উন্নয়ন অধিদপ্তর। এসব কাজের মধ্য দিয়ে বিপুল যুব জনগোষ্ঠীকে, বিশেষ করে যুব নারীদের বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্ত নিশ্চিত করবে যুব উন্নয়ন অধিদপ্তর। কারা কারা অগ্রাধিকার পাচ্ছে এখানে বিস্তারিত আপডেট রয়েছে। ঠিক আছে, এখানে আপনারা যারা অ্যাপ্লাই করতে পারবেন দেখতে পাচ্ছেন আর্ন প্রকল্পের মাধ্যমে যুবগোষ্ঠী, বিশেষ করে গ্রামীণ নারীদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করা, যুব ও যুব নারীদের দেখতে পাচ্ছেন কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিপূর্বক অধিকতর অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে উৎসাহিত করা এই প্রকল্পের কাজ। দু হাজার ত্রিশ সালের মধ্যে অগ্রাধিকার খাতে প্রায় নয় লক্ষ পর্যাপ্ত দক্ষ শ্রমশক্তি তৈরি করে বাংলাদেশের অর্থনৈতিক রূপান্তর এবং এলডিসি থেকে উত্তরণ প্রক্রিয়ায় সহায়তা কাজ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যাদের বয়স পনেরো থেকে শুরু এবং সর্বোচ্চ এখানে পঁয়ত্রিশ বছর এমন নয় লক্ষ জনগোষ্ঠী এখানে আবেদন করতে পারবে। এখানে ষাট শতাংশ নারী, দুই শতাংশ ক্ষুদ্র জনগোষ্ঠী, এক শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন, এদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সব মিলিয়ে ছয়টি ক্যাটাগরিতে আপনাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তোলা হবে। তো এই ছিল আপডেট তথ্য। পরবর্তীতে যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ সংক্রান্ত বা প্রশিক্ষণ সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কবে থেকে আবেদন শুরু আমরা জানিয়ে দিব কিভাবে আবেদন করতে হবে।